আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ষোলো এপ্রিল বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, নয়া ওয়াকফ সংশোধনী আইন নিয়ে আজ শুনানি সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতির বেঞ্চ শুনবে সবকটি আর্জি। পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে ওয়াকওভার দিয়েছে কংগ্রেস, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সরকারি কাজে অসমিয়া ভাষা বাধ্যতামূলক, তিন জেলায় বাংলা ভাষাকে স্বীকৃতি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। ভোটের আগে উত্তেজনা, মাদ্রাসা অভিযানকে কেন্দ্র করে রাজনৈতিক তোড়জা। মুসলিমদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার না করার আবেদন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজুর। আইন শিক্ষা এবার জুড়ে যাক বেদ পুরাণ গীতা, ইচ্ছা প্রকাশ করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। শিশুকে চড়, উত্তেজনা চৌধুরী আই ক্লিনিকে। গতবারের ভুলের পুনরাবৃত্তি নয়, বিহারের ভোটের আট মাস আগেই আসন বন্টন নিয়ে বৈঠকে তেজস্বী ও রাহুল। এবং সর্বশেষ খবরটি হলো, আগামী তিন জুলাই থেকে শুরু অমরনাথ যাত্রা, সূচনা রেজিস্ট্রেশনের প্রক্রিয়ার। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ সংশোধিত ওয়াকফ আইন সংক্রান্ত আবেদনগুলির শুনানি হবে বলে জানালো সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ মামলাগুলি শুনবে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে থাকবেন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে বি বিশ্বনাথন। দুপুর দুইটা নাগাদ মামলাটির শুনানির জন্য নির্দিষ্ট করা হয়েছে। নয়া সংশোধিত ওয়াকফ আইন কার্যকরের কেন্দ্রীয় সরকারের পদক্ষেপকে চ্যালেঞ্জ করে ইতিমধ্যেই একগুচ্ছ আবেদন জমা পড়েছে শীর্ষ আদালতে। আজ সবগুলি মামলার একত্রে শুনানি শুরু হবে প্রধান বিচারপতি খান্নার বেঞ্চে। মঙ্গলবারই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন সিপিএমের পলিট ব্যুরো সদস্য তথা পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। প্রাক্তন সাংসদ সেলিম মঙ্গলবার শীর্ষ আদালতে এই মর্মে একটি রিট পিটিশন দাখিল করেছেন। শীর্ষ আদালতে আবেদন জানানোর আগে মুসলিম ল বোর্ডের কর্মসূচিতে যোগ দিয়েছিলেন সেলিম। মঙ্গলবার তিনি বলেন, আমরা মামলা করেছি সুপ্রিম কোর্টে, কিন্তু রাজ্য সরকার কোনো মামলা করেনি। ওয়াকফ বিলের ভোটাভুটির সময় লোকসভায় তৃণমূলের তিনজন সাংসদ অনুপস্থিত থেকেছেন। তবে রাজ্য সরকারের তরফে কোনো মামলা করা না হলেও তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র ওয়াকফ সংশোধনী আইনের একটি নির্দিষ্ট ধারায় অন্তর্বর্তী স্থগিতাদেশ চেয়ে আগেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। বস্তুত অমুসলিম প্রথম মহিলা হিসাবে ওয়াকফ আইনের বিরুদ্ধে মামলা করলেন মহুয়া। এর আগে অমুসলিম হিসেবে একমাত্র মামলা দায়ের করেছেন লালু প্রসাদ যাদবের আরজেডির সাংসদ মনোজ ঝা। পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও ওয়াকফ আইনকে চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতে আবেদন জানিয়েছেন। বিভিন্ন রাজ্যের বিজেপি বিরোধী দলগুলির নেতাদের তরফেও এ সংক্রান্ত আবেদন জমা পড়েছে সুপ্রিম কোর্টে। প্রসঙ্গত, গত দুই এপ্রিল গভীর রাতে লোকসভায় পাশ হয়েছিল ওয়াকফ সংশোধনী বিল। তিন এপ্রিল মধ্যরাতে রাজ্যসভায় ওয়াকফ বিল পাশ হয়েছিল। পাঁচ এপ্রিল রাতে তাতে সই করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তারপরেই তা আনুষ্ঠানিকভাবে আইনে পরিণত হয়েছে।
অপরদিকে আসামে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে ওয়াকওভার দিয়েছে কংগ্রেস, দাবি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তিনি বলেন, বিজেপি ইতিমধ্যেই কমপক্ষে দুইশোটি আঞ্চলিক পঞ্চায়েত আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছে। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রীর আরও দাবি, এছাড়া সতেরো থেকে আঠারোটি জেলা পরিষদ আসনও বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির দখলে চলে যাবে। মনে হচ্ছে ভোট গ্রহণে বিজেপি বড় জয় পেয়ে যাবে। বিজেপির প্রদেশ সভাপতি তথা সাংসদ দিলীপ শইকিয়াকে পাশে নিয়ে বিরোধীদের সরাসরি আক্রমণ করে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস বিজেপিকে ওয়াকওভার দিয়েছে। কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল সব কিছুতেই আমরা জিতব। মুখ্যমন্ত্রীর এই দাবি আসামের স্থানীয় স্বশাসিত সংস্থাগুলির উপর বিজেপির ক্রমবর্ধমান আধিপত্য এবং বিরোধী শিবিরের মধ্যে স্পষ্ট বিশৃঙ্খলা, বিশেষ করে কংগ্রেস, যা সাম্প্রতিক বছরগুলিতে তৃণমূল পর্যায়ে উপস্থিতির অভাবের জন্য সমালোচনার মুখোমুখি হয়েছে, তার প্রতি ইঙ্গিত দিচ্ছে। অপরদিকে সরকারি কাজে অসমিয়া ভাষা বাধ্যতামূলক, তিন জেলায় বাংলা ভাষাকে স্বীকৃতি হিমন্ত বিশ্ব শর্মার। আসাম সরকার একটি বড় সিদ্ধান্তের পথে হাঁটল। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বিজেপি সরকার ঘোষণা করেছে, আসামের সমস্ত সরকারি কাজকর্মে অসমিয়া ভাষা বাধ্যতামূলক করা হবে। এই সিদ্ধান্ত এমন সময় সামনে এলো যখন দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কর্ণাটক সহ একাধিক রাজ্যে হিন্দি চাপিয়ে দেওয়ার অভিযোগ তুলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হয়েছে। কোথায় কোথায় বাধ্যতামূলক অসমিয়া আর কোথায় বাংলা? সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী আসামের মূল অংশে বরাক উপত্যকা ও বিটিআর ব্যতীত সমস্ত সরকারি কাজ অসমিয়া ভাষায় করতে হবে। তবে বরাক উপত্যকার তিনটি জেলা শিলচর, করিমগঞ্জ এবং হাইলাকান্দি, যেখানে বাংলাভাষী জনগণ সংখ্যাগরিষ্ঠ, সেখানে সরকারি কাজ ইংরেজির পাশাপাশি বাংলায়ও করতে হবে। অন্যদিকে বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়নের অন্তর্গত পাঁচটি জেলায় ইংরেজির পাশাপাশি বড় ভাষাতেও সরকারি কাজ হবে। অসমিয়া নববর্ষ বহাগ উপলক্ষে এই ঘোষণা করা হয়। সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সমস্ত সরকারি নির্দেশিকা, আইন, নিয়মাবলী, প্রকল্প নির্দেশ, নিয়োগপত্র ও বদলি সংক্রান্ত কাগজপত্র ইংরেজি ও অসমিয়া দুটি ভাষাতেই প্রকাশিত হবে। একই নিয়ম অনুযায়ী বরাক উপত্যকা ইংরেজি ও বাংলা এবং বিটিআরে ইংরেজি ও বড় ভাষায় প্রকাশ করা হবে সরকারি নথি। এই সিদ্ধান্তের কথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজে তার এক্স অর্থাৎ প্রাক্তন টুইটার অ্যাকাউন্টে জানিয়েছেন। সরকারি বিজ্ঞপ্তিতে অতিরিক্ত মুখ্য সচিব অজয় তিওয়ারি বলেন, এই পদক্ষেপ রাজ্যের ভাষাগত বৈচিত্র্যকে সম্মান জানায় এবং মাতৃভাষায় প্রশাসনিক স্বচ্ছতা বাড়াবে। অপরদিকে শিশুকে চড়, উত্তেজনা চৌধুরী আই ক্লিনিকে। চড়ের উপর চড় বসিয়ে শিশুকে আহত করা নিয়ে তীব্র উত্তেজনা সৃষ্টি হল শিলচর চৌধুরী আই ক্লিনিকে। মামলা গোড়ালো থানায়, আটক চিকিৎসক হৈমন্তী চৌধুরী। শিলচর শিলংপট্টির চৌধুরী আই ক্লিনিকে তুগলকি কাণ্ড ঘটেছে সোমবার সন্ধ্যায়। দুই পক্ষের মধ্যে তীব্র বাকবিতণ্ডার সৃষ্টি হলে শিলচর সদর থানার বিশাল পুলিশ বাহিনীকে হাসপাতালে ছুটে যেতে বাধ্য হয়। হাসপাতালে উপস্থিত হতে হয় কাছাড় পুলিশের শীর্ষ আধিকারিককেও। তবুও যেন পরিস্থিতি শান্ত হওয়াটা সম্ভবপর হয়নি। অভিযোগ ও পাল্টা অভিযোগে মামলা গোড়ালো থানায়।
অভিযোগ মতে সঙ্গীতা সাহা ও তার স্বামী শুভদীপ ধর তাদের দুই বছর তিন মাসের শিশুর চোখের সমস্যা নিয়ে সোমবার সন্ধ্যায় শিলচর শিলংপট্টির চৌধুরী আই ক্লিনিকে যান। ছয়টা ত্রিশ মিনিট নাগাদ শিশুর চিকিৎসার জন্য ডক্টর হৈমন্তী চৌধুরী মা ও শিশু দুজনকেই নিজের চেম্বারে ডেকে নিয়ে যান এবং পরিবারের অন্য কোনো সদস্যকে চেম্বারে প্রবেশ করার পরামর্শ দেননি তিনি। এদিকে ছোট সেই শিশুর চোখের চিকিৎসা করতে গেলে শিশুটি ডক্টর হৈমন্ত চৌধুরীর হাত বার কয়েক সরিয়ে দেয়। এতে তিনি চড়ের উপর চড় মেরে শিশুকে আহত করেন। চিকিৎসকের চড় হয়ে শিশুটি ভয়ে কাঁদতে শুরু করে। ঘটনাটি প্রত্যক্ষ করে শিশুর মা সঙ্গীতা সাহা বিষয়টি চিকিৎসক হৈমন্ত চৌধুরীর কাছে জানতে চাইলে তিনি কোনো সদুত্তর না দিয়ে হাসপাতালে চিৎকার চেঁচামেচি শুরু করে দেন বলে অভিযোগ করেছেন শিশুর মা ও বাবা। এতেই দুই পক্ষের মধ্যে সৃষ্টি হয় তীব্র বাকবিতণ্ডার। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এদিকে ঘটনার খবর পেয়ে চৌধুরী চক্ষু হাসপাতালে ছুটে যান শিলচর সদর থানার বিশাল পুলিশ বাহিনী, উপস্থিত হন ডিএসপি কেও। শিশুর অভিভাবকদের দাবি ছিল ঘটনার পরিপ্রেক্ষিতে চিকিৎসক যেন প্রকাশ্যে নিজের ভুলটি স্বীকার করে নেন, কিন্তু এতে কোনো সাড়া দেননি চৌধুরী আই ক্লিনিকের কর্তৃপক্ষ সহ চিকিৎসক চৌধুরী। ফলে শিশুর অভিভাবকদের তরফে একটি মামলা সদর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ ডক্টর হৈমন্ত চৌধুরীকে আটক করে শিলচর সদর থানায় নিয়ে যায়। এদিকে ক্লিনিক কর্তৃপক্ষের বিস্তারিত কোনো বক্তব্য মিলেনি। অপরদিকে ভোটের আগে উত্তেজনা, মাদ্রাসা অভিযানকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা। উত্তরাখণ্ডে অনিবন্ধিত মাদ্রাসার বিরুদ্ধে সরকারের অভিযান নিয়ে কংগ্রেস ও বিজেপির মধ্যে তীব্র বাকযুদ্ধ শুরু হয়েছে। কংগ্রেস অভিযোগ করেছে মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামির নেতৃত্বাধীন বিজেপি সরকার মুসলিম সম্প্রদায়কে লক্ষ্য করে মেরুকরণের রাজনীতি চালাচ্ছে। মাদ্রাসাগুলিও শিক্ষা প্রতিষ্ঠান, কেন শুধু এগুলোর উপর আঘাত, প্রশ্ন তুলেছেন কংগ্রেস নেতা সূর্যকান্ত দশমানা। তিনি দাবি করেন অনিবন্ধিত হিন্দু শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। রাজ্য সরকার জানিয়েছে গত দুই মাসে একশো সত্তরটির বেশি অনিবন্ধিত মাদ্রাসা সিল করা হয়েছে। বিজেপি সভাপতি মহেন্দ্র ভাট পাল্টা আক্রমণ করে বলেন, কংগ্রেস ভোট ব্যাংকের জন্য তুষণের রাজনীতি করছে, জনগণ এর জবাব দেবে। এদিকে জমিয়ত উলামা হিন্দের মৌলানা মুকিম কাসিমি অভিযোগ করেন, অনেক সিল করা প্রতিষ্ঠান মক্তব যেগুলো কেবল ধর্মীয় শিক্ষা দেয়, এতে শিশুদের ঐতিহ্যবাহী শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তিনি বলেন, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী রাজ্যের তেরো দশমিক নয় পার্সেন্ট মুসলিম জনসংখ্যার বেশিরভাগ তরাই অঞ্চলে। বিশ্লেষকরা মনে করেন এই অভিযান রাজনৈতিক উত্তেজনা আরও বাড়াবে, যা আগামী নির্বাচনের গতিপথকে প্রভাবিত করতে পারে। অপরদিকে মুসলিমদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার না করার আবেদন কিরেন রিজিজুর। ওয়াকফ আইন নিয়ে উত্তপ্ত রাজনৈতিক মহল। রাজ্যে ওয়াকফ আইনের বিরোধিতায় উত্তপ্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদ। সিপিএম সমর্থক বাবা ছেলের মৃত্যু হয়েছে, ইতিমধ্যে বহু মানুষকে গ্রেফতার করা হয়েছে। ওয়াকফ আইন সম্পর্কে কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন, আমি মুসলিমদের কাছে আবেদন করছি যে তারা যেন কংগ্রেস দল এবং কমিউনিস্ট দলগুলির ভোট ব্যাংক না হন। একবার আপনি ভোট ব্যাংক হয়ে গেলে আপনার সঙ্গে পণ্যের মতো আচরণ করা হবে। আমি তাদেরকে সতর্ক করে দিয়েছিলাম যে কোনো সম্প্রদায়কে তাদের ভোট ব্যাংক হিসেবে বিবেচনা করবেন না।
অপরদিকে আইন শিক্ষা এবার জুড়ে যাক বেদ, পুরাণ, গীতা, ইচ্ছা প্রকাশ করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। ভারতের আইন শিক্ষায় ঐতিহাসিক মোড় নেওয়ার সম্ভাবনা তৈরি করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি পঙ্কজ মিটাল। ও ভূপালের ন্যাশনাল ল ইনস্টিটিউট ইউনিভার্সিটিতে সুপ্রিম কোর্টের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এক আইন সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, ভারতের প্রাচীন আইনি দর্শন, বেদ, রামায়ণ, মহাভারত, অর্থশাস্ত্র, মনুস্মৃতি ইত্যাদি আইন শিক্ষায় আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করার সময় এসেছে। বিচারপতি মিটাল বলেন, আমাদের শিক্ষার্থীরা যেন বিচার ও ন্যায় বিচারের ধারণা কেবল পশ্চিমা চিন্তাধারার উপর ভিত্তি করে না শেখে, বরং ভারতের প্রাচীন আইনি যুক্তি ও দর্শন কি তা বুঝে উঠতে পারে সেই ব্যবস্থাই গড়ে তুলতে হবে। তিনি প্রস্তাব দেন, আইন শিক্ষা একটি নতুন বিষয় চালু করা যেতে পারে, যার নাম হতে পারে ধর্ম ও ভারতীয় আইনি চিন্তাভাবনা অথবা ভারতীয় আইনশাস্ত্রের ভিত্তি। বিষয়টি শুধু ইতিহাস বা সংস্কৃতি নয়, বরং আধুনিক সাংবিধানিক দৃষ্টিভঙ্গির সঙ্গে প্রাচীন মূল্যবোধের সংযোগ ঘটাবে। বিচারপতির মতে, বিচার ব্যবস্থার প্রতীক হিসেবে কেবল সংবিধান নয়, গীতা, বেদ ও পুরাণ স্থান পেলে ভারতীয় আইন ব্যবস্থা আরও মানবিক ও মৌলিক স্তরে পৌঁছবে। তার কথা, যারা এডিআরের পেছনে প্রাচীন পঞ্চায়েত ব্যবস্থা ও মনুস্মৃতি খুঁজে পায় এবং যারা পরিবেশ আইনকে বেদীয় প্রকৃতি পূজার দৃষ্টিকোণ থেকে দেখে, তাদের এর সম্পর্কে জ্ঞানের পরিধি আরও বৃদ্ধি পায়। বিচারপতি মিটাল বলেন, বিচার ব্যবস্থাকে ভারতীয়করণের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। সুপ্রিম কোর্টের রায়গুলো আঞ্চলিক ভাষায় অনুবাদ করা হচ্ছে। এমনকি একটি নতুন বিচারপতির মূর্তিতে তিনি শাড়ি পরিহিতা, হাতে তরবারির বদলে বই, যা প্রতীকীভাবে সংবিধান এবং খোলা চোখে বিচার দেখছেন, এই ছবিও উপস্থাপিত হয়েছে। সুপ্রিম কোর্টের নীতিবাক্য যত ধর্ম তত জয়ের প্রসঙ্গ টেনে বিচারপতি বলেন, ধর্ম এখানে কেবল আধ্যাত্মিক নয়, বরং এটি ন্যায়, শাসন, নৈতিকতা ও সামাজিক দায়িত্বের প্রতীক। সুপ্রিম কোর্টের কাজ সেই ধর্মের পথকে আইনের ক্ষেত্রে নৈতিক জাগরণ ও ন্যায়ের অস্ত্র করে তোলা। অপরদিকে গতবারের ভুলের পুনরাবৃত্তি নয়, বিহারের ভোটের আট মাস আগে আসন বন্টন নিয়ে বৈঠক তেজস্বী ও রাহুলের। গতবার কানের পাশ দিয়ে চলে যায় ক্ষমতার রদবদল। আসন বন্টন নিয়ে কংগ্রেসের একগুঁয়েমির কারণে বিজেপির সমর্থনে সরকার গড়েন নীতিশ কুমার। সেই ভুলের পুনরাবৃত্তি নয়, সব জটিলতা কাটিয়ে ঐক্যবদ্ধ হয়ে নীতিশ কুমারের নেতৃত্বাধীন বিহারের এনডিএ জোটের বিরুদ্ধে লড়াইয়ে একমত হল কংগ্রেস ও আরজেডি। তাই ভোটের প্রায় আট মাস আগে আসন বন্টন নিয়ে দুই পক্ষের মধ্যে শুরু হয়ে গেল বৈঠক। মঙ্গলবার দিল্লিতে মুখোমুখি বৈঠকে বসেন আরজেডির তেজস্বী যাদব ও কংগ্রেসের মল্লিকার্জুন খাড়গে ও রাহুল গান্ধী। এরপর বামেদের সঙ্গে আলোচনা করে আসন বন্টন চূড়ান্ত করা হবে বলে জানান আরজেডি সাংসদ মনোজ ঝা। চলতি বছরের নভেম্বরের রাজ্যে বিধানসভার ভোট, এত তাড়াতাড়ি আসন নিয়ে আলোচনা অতীতে হয়নি। দিন দশেক আগে পাটনায় গিয়ে রাজ্য কংগ্রেসের নেতাদের সঙ্গে বিধানসভার ভোট নিয়ে এক দফা কথা বলে এসেছেন রাহুল গান্ধী। রাজ্য স্তরে কংগ্রেস ও আরজেডি নেতাদের কয়েক দফা কথা হয়েছে। সেই আলোচনার প্রেক্ষিতে মঙ্গলবারের বৈঠকের আয়োজন করা হয়। আরজেডি সূত্রের খবর, বিশেষভাবে আলোচনা হয় দুই হাজার বিশের আসন ভাগাভাগির ফর্মুলা নিয়ে।
লালু প্রসাদের দল রাজ্য কংগ্রেসের নেতাদের সাফ জানিয়ে দিয়েছে, জয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত না হয়ে হাত শিবির যেন আসন দাবি না করে। দুই হাজার বিশের বিধানসভা ভোটে কংগ্রেস সত্তর আসনে লড়াই করে জিতেছিল মাত্র উনিশটি। কংগ্রেসের ওই ফলের কারণেই গতবার আরজেডির নেতৃত্বাধীন মহাগঠবন্ধন ক্ষমতায় ফিরতে পারেনি। শরিক দলগুলি অভিযোগ করে কংগ্রেস জোর করে সত্তরটি আসনে লড়াই করে জোটের ভরাডুবির কারণ হয়েছে। এত আসনে লড়াই করার মতো শক্তি দলের ছিল না। তবে এবারও হাত শিবির সত্তর আসনে প্রার্থী দিতে চায়। সূত্রের খবর, খাড়গে রাহুলদের সঙ্গে বৈঠকে এই বিষয়ে নিষ্পত্তি চান তেজস্বী। কংগ্রেসের এত আসনে লড়াই করার মতো সাংগঠনিক শক্তি ও জনভিত্তি নেই, দাবি করেন তেজস্বী। যদিও প্রদেশ কংগ্রেস সভাপতি বদল ও কিছু আন্দোলনের কর্মসূচি নিয়ে হাত শিবির ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। বিহারে কংগ্রেসের অবস্থা আগের তুলনায় ভালো বলে দাবি করেন মল্লিকার্জুন খাড়গে। রাহুল গান্ধী নিজেও বেশ কয়েকবার বিহার সফর করেছেন। আগামী বিশ এপ্রিল খাড়গে ফের সভা করবেন বিহারের বক্সারে। আরজেডি, কংগ্রেস সহ মহাগঠবন্ধনের দলগুলি আশা করছেন বিহারে নীতিশ কুমারকে নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে বিরোধীদের ক্ষমতায় ফেরার যথেষ্ট সুযোগ তৈরি হয়েছে। ওয়াকফ বিল নীতিশের পার্টি জনতা দল ইউনাইটেড সমর্থন করায় দলে বিদ্রোহের পরিবেশ তৈরি হয়েছে। মোট পাঁচজন মাঝারি মাপের নেতা দল ছেড়েছেন, তাদের তিনজন মুসলিম, দুইজন ওবিসি নেতা। অপরদিকে আগামী তিন জুলাই থেকে শুরু অমরনাথ যাত্রা, সূচনা রেজিস্ট্রেশনের প্রক্রিয়ার। দীর্ঘ বাহান্ন দিন ব্যাপী আসন্ন বার্ষিক অমরনাথ যাত্রার জন্য রেজিস্ট্রেশন শুরু হয়েছে। এই বছর তিন জুলাই থেকে শুরু হবে অমরনাথ যাত্রা, শেষ হবে নয় আগস্ট। তীর্থযাত্রীরা শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ডের website J K S A S B dot N I C dot in এর মাধ্যমে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। দেশ জুড়ে পাঁচশো চল্লিশটিরও বেশি অনুমোদিত ব্যাংক শাখা এবং পঞ্চায়েত ভবন, বৈষ্ণবীধাম এবং মহাজন হলের মতো নির্দিষ্ট কেন্দ্রগুলিতেও রেজিস্ট্রেশন করা যাবে। সমস্ত তীর্থযাত্রীর জন্য রেজিস্ট্রেশন বাধ্যতামূলক এবং উচ্চতায় ট্রেকের জন্য ফিটনেস নিশ্চিত করার জন্য অনুমোদিত চিকিৎসা সংস্থা কর্তৃক জারি করা বাধ্যতামূলক স্বাস্থ্য শংসাপত্র প্রয়োজন। অংশগ্রহণকারীদের সংখ্যা পরিচালনা করার জন্য প্রতিদিন মাত্র পনেরো হাজার যাত্রীকে অনুমতি দেওয়া হবে। প্রতিটি তীর্থযাত্রীর জন্য রেজিস্ট্রেশন ফি দুইশো বিশ টাকা। সমস্ত তীর্থযাত্রীর জন্য একটি রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন ইয়াদ কার্ড বাধ্যতামূলক। এই বছরের তিন জুলাই অনন্তনাগ জেলার পহেলগাম ট্রেক এবং গান্দেরবাল জেলার বালতাল রুট থেকে যাত্রা শুরু হবে। যাত্রা নয় আগস্ট রক্ষাবন্ধন উপলক্ষে শেষ হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।